কি কথাবার্তা বলছো? হ্যাঁ হ্যাঁ, আমার একটা ছোট্ট মিথ্যে কথা আমাকে নরকে পাঠাবে? ফাউ উল্টো পাল্টা কথাবার্তা বলবে না, সাবধানে সাবধানে কথাবার্তা বলো, না হলে এক চড়ে তোমার মুখ ফাটিয়ে দেবো। বেরো এখান থেকে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও। তো সব আবল তাবল কথাবার্তা। সামারিটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমাদের একটা ছোট্ট মিথ্যে কথা আমাকে আপনাকে অনন্ত নরকে পাঠাতে পারে। হ্যাঁ বন্ধু, একটা ছোট্ট মিথ্যে কথা অনন্ত নরকে পাঠাতে পারে, এটা সম্ভব। কিন্তু এই বিষয়টা বলার আগে আমি একটু বোঝাতে চাই, মানে যদি আপনি পুরোটা না শোনেন তাহলে একটা ভুল ধারণা নিয়ে আপনি চলে যাবেন। তাই আমি আপনাকে অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন, পুরো ঘটনাটা মন দিয়ে শুনুন, পুরো বিষয়টা মন দিয়ে শুনুন এবং তারপরে আপনি বুঝতে পারবেন যে আমি কেন এই কথাটা আপনাকে বলছি যে একটা ছোট্ট মিথ্যে কথা আমাদেরকে অনন্ত নরকে নিয়ে যেতে পারে। এই বিষয়টা বোঝানোর জন্য আমি তিনটে ধাপে এই বিষয়টাকে ভাগ করেছি এবং তিনটে ধাপ যদি আপনি একটু মন দিয়ে শোনেন আপনি আশা করি বুঝতে পারবেন বিষয়গুলোকে। প্রথম ধাপ যেটা আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে নরক কি, নরক কি, নরক কেন এবং কারা নরকে যাবে। দ্বিতীয় বিষয় বা দ্বিতীয় যে ধাপে আমি কথা বলবো সেটা হচ্ছে পাপ কি। আর তারপর 3 নম্বর ধাপে আমি আলোচনা করব যে কেন একটা ছোট্ট মিথ্যে কথা আমাকে আপনাকে অনন্ত নরকে নিয়ে যেতে পারে। তো চলুন আমরা শুরু করি। প্রথম যে বিষয় সেটা হচ্ছে নরক কি। দেখুন, নরক হচ্ছে ঈশ্বরের বাক্য আমাদেরকে বলে এইভাবে যে নরক এমন একটা স্থান হিসাবে বর্ণনা করা হয়েছে যেখানে ঈশ্বরকে প্রত্যাখ্যানকারীরা অনন্ত শাস্তির সম্মুখীন হবে। ঈশ্বরের বাক্য এও বলা হয়েছে যে নরক মানুষের জন্য নয়। আসলে নরক কোনো মানুষের জন্য নয়, নরক হচ্ছে শয়তান এবং তার দূতদের জন্যই প্রস্তুত করা হয়েছিল। ঈশ্বরের বাক্য এটাও বলে নরককে বর্ণনা করার জন্য প্রাণবন্ত চিত্র ব্যবহার করা হয়েছে, যার মধ্যে রয়েছে অগ্নিকুণ্ড, অনির্বাণ আগুন এবং অনন্ত যন্ত্রণা। নরক হলো একটা শাস্তি যেটা চিরস্থায়ী, যে কখনো শেষ হয় না, যার কষ্ট ও যন্ত্রণার কোনোদিন শেষ হয় না।
যিশু, প্রভু যিশু নরককে এমন একটা স্থান হিসাবে উল্লেখ করেছেন যেখানে শুধু কান্নাকাটি হবে এবং দাঁত ঘর্ষণ হবে বা দন্ত ঘর্ষণ সেখানে হবে। তো এই হচ্ছে নরক। আবার কেউ কেউ বলে যে আসলে নরক হচ্ছে এমন একটা জায়গা যেটা হচ্ছে ঈশ্বরের থেকে অনন্তকালীন আলাদা হয়ে যাওয়া, এটাই হলো নরক। প্রশ্ন হচ্ছে কেন এই নরককে তৈরি করা হয়েছে, কেন ঈশ্বর নরক রাখলেন আমাদের সামনে? নরক এমন একটা স্থান যেখানে ঈশ্বরের ন্যায় বিচার, ক্রোধ প্রকাশিত হয়। কারণ এটা ঈশ্বরকে প্রত্যাখ্যানকারীদের জন্য চিরস্থায়ী বিচ্ছেদের স্থান, দুষ্টদের জন্য চিরন্তন শাস্তির স্থান। আবার কেউ কেউ এটাকে ঈশ্বরের কাছ থেকে চিরন্তন বিচ্ছিন্নতার স্থানও বলে। তাই এইটাই হচ্ছে নরক। কেন নরকে দেওয়া হয় বা কেন নরক? তার কারণ হচ্ছে যখন আমরা ঈশ্বরের অবাধ্য হই আর চিরস্থায়ী শাস্তি হিসাবে ঈশ্বর আমাদের জন্য নরককে রেখেছেন। প্রশ্ন হচ্ছে এই নরকে কারা যাবে? দেখুন, ঈশ্বরের বাক্য বলছে যে নরক আসলে মানুষের জন্য নয়, নরক হচ্ছে শয়তান এবং তার দূতদের জন্য প্রস্তুত করা হয়েছিল। কিন্তু যখন মানুষ পাপের কারণে ঈশ্বরকে প্রত্যাখ্যান করে এবং পাপের মধ্যেই সে থাকতে চায়, ঈশ্বরের কাছে ফিরতে চায় না, তখনই এই নরক তাদের জন্য তৈরি করা হয়েছে বা নরক দেওয়া হয়েছে তাদের জন্য। প্রকাশিত বাক্য তার 21 অধ্যায় 8 পদ বলে তাদের একটা তালিকা দেওয়া হয়েছে যাদেরকে আগুনের হ্রদে নিক্ষেপ করা হবে। লেখা রয়েছে, কিন্তু কাপুরুষ, অবিশ্বাসী, জঘন্য, খুনি, যৌন অনৈতিক, জাদুবিদ্যা অনুশীলনকারী, মূর্তি পূজক এবং সমস্ত মিথ্যাবাদী তাদের জ্বলন্ত নরকের অগ্নিময় হ্রদে নিক্ষেপ করা হবে। এটাই হলো নরক। তাই নরক সেই সমস্ত মানুষদের জন্য যারা ঈশ্বরের অবাধ্য, যারা ঈশ্বরের বাক্য অনুযায়ী জীবনযাপন করে না, যারা ঈশ্বরের কাছে সেই মন পরিবর্তনের জন্য আসেনি, যারা তাদের মনকে ফিরায়নি পাপ থেকে, তাদের জন্য হচ্ছে নরক। এখন দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে পাপ কি? পাপ হলো ঈশ্বরের বাক্যের অবাধ্য হওয়া, যা ঈশ্বরের আইনের লঙ্ঘন করে। তিনি যখন ঈশ্বর মানুষকে বানিয়েছিলেন, তিনি মানুষকে আদেশ দিয়েছিলেন যেন মানুষ সেই আদেশটা পালন করে, ঈশ্বরের আদেশগুলো। কিন্তু আমরা যারা মানুষ, আমরা ঈশ্বরের আদেশ পালন করতে পারিনি, আর তাই আমরা পাপের মধ্যে প্রবেশ করেছি। পাপ আমাদের জীবনে এসছে এবং এই পাপ আসার ফলে আমাদের থেকে ঈশ্বরের সেই দূরত্ব তৈরি হয়েছে। বাইবেল শিক্ষা দেয় যে পাপ ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্নতা এবং আধ্যাত্মিক মৃত্যুর দিকে পরিচালিত করে।
এই পাপ সৃষ্টির শুরু থেকেই আমাদের জীবনে এসেছে। যখনই আমরা ঈশ্বরের বাক্যের অবাধ্য হই অথবা পবিত্র ঈশ্বরের বিরুদ্ধে অপবিত্র কাজ করি, তা যেমনই হোক না কেন সেটা পাপ। ঈশ্বরের বাক্য বলে মার্ক লিখিত সুসমাচার তার 7 অধ্যায় 20 পদ থেকে 23 পদে প্রভু যিশু আরও বললেন, মনুষ্য হইতে যাহা বাহির হয় তাহাই মনুষ্যকে অশুচি করে, কেননা ভিতর হইতে মনুষ্যদের অন্তর্করণ হইতে কুচিন্তা বাহির হয়, বেশ্যাগমন, চৌর্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, লাম্পট্যতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা, এই সকল মন্দ বিষয় ভিতর থেকে বের হয় এবং মানুষকে অশুচি করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে পাপ কি। পাপ হচ্ছে যা ঈশ্বরের থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয়, যা ঈশ্বর থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে, আর সেটা হলো পাপ। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে একটা ছোট্ট মিথ্যে কথা কি আমাকে ঈশ্বর থেকে অনন্তকালীন বিচ্ছিন্ন করবে? বা একটা ছোট্ট মিথ্যে কথা কি আমাকে অনন্তকালের জন্য নরকে পাঠাতে পারে? আমি একটা উদাহরণের সঙ্গে আপনাকে এই বিষয়টা বোঝাতে চাই। আর সেই উদাহরণটা হচ্ছে যে, মনে করুন দুজন মানুষকে আপনার সামনে দাঁড় করানো হলো। তার মধ্যে একজন মানুষ হচ্ছেন যিনি খুব একজন গণ্যমান্য ব্যক্তি, হতে পারে তিনি দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বা ভীষণ ভালো, মানে খুব একজন মহান ব্যক্তি বা একজন ক্ষমতাবান ব্যক্তি। আর একজন খুবই সাধারণ মানুষ, যে প্রতিদিন উপার্জন করে এবং প্রতিদিন তার সংসার চলে, এরকম একজন সাধারণ মানুষ। এই দুজন মানুষকে আপনার সামনে দাঁড় করানো হলো এবং আপনাকে বলা হলো যে আপনি একটা চড় এই দুজনকেই মারবেন, মানে এই যিনি ক্ষমতাবান মানুষ তাকেও আপনি একটা চড় মারবেন, একই রকমভাবে আপনি সেই সাধারণ মানুষটাকেও একইভাবে চড় মারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি বা আমি, ধরুন আপনি একটা চড় মারলেন, এখন প্রশ্ন হচ্ছে যে এই যে চড়টা আপনি মারলেন এর তো একটা বিপরীত প্রতিক্রিয়া আছে, মানে এই দুই ধরনের মানুষ তারা নিশ্চয়ই আপনাকে কোনো একটা রিয়াকশন তারা দেখাবে, হ্যাঁ, মানে কোনো একটা শাস্তি দেবে, কারণ আপনি একটা চড় তাকে মেরেছেন সেই জন্য। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই দুইজন মানুষ একই রকম শাস্তি দেবে না আলাদা শাস্তি দেবে? আমি আবার বলছি বিষয়টা, আপনি দুইজন মানুষের সামনে দাঁড়িয়ে আছেন, যে দুজন মানুষের মধ্যে একজন মানুষ খুব মহান, মানে খুব ক্ষমতাবান ব্যক্তি, তিনি হতে পারে দেশের প্রধানমন্ত্রী বা দেশের রাষ্ট্রপতি, আর একজন মানুষ খুব সাধারণ সাধারণ মানুষ, যারা আমাদের মতো সাধারণ মানুষ। তো আপনি দুজন মানুষকেই চড় মেরেছেন, একই রকম ভুল আপনি দুজনের ক্ষেত্রেই করেছেন, কিন্তু যে শাস্তিটা তারা দুজনে আপনাকে দেবে সেটা কি একই রকম হবে না আলাদা হবে?
হ্যাঁ, আমি জানি যে আপনার উত্তর এরকমই হবে যে নিশ্চয়ই শাস্তিটা আলাদা হবে, তাই না? কারণ যে ব্যক্তি সাধারণ মানুষ, সে আপনাকে কি করবে? হয়তো আপনি চড় মেরেছেন, তার বিপরীত পাল্টা আপনাকে আরেকটা চড় মারবে বা দুটো চড় মারবে, ব্যাস এখানেই শেষ। কিন্তু যিনি ক্ষমতাবান, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী হোক বা রাষ্ট্রপতি হোক বা যিনি দেশের হর্তাকর্তা ব্যক্তি, তাকে যখন আপনি সে একই চড়টা মারলেন, তিনি কিন্তু একই রকম শাস্তি দেবেন না যে শাস্তিটা ওই সাধারণ মানুষটা আপনাকে দিয়েছে। তিনি কি করবেন? তিনি আপনার জন্য একটা ভয়ঙ্কর শাস্তি রাখবেন। হতে পারে সেটা জেল, হতে পারে সেটা আরও বা আরও অনেক বড় বড় কিছু। কারণ তার কাছে ক্ষমতা রয়েছে, তার কাছে অনেক বড় ক্ষমতা রয়েছে। আপনি যাকে চড় মেরেছেন তার ক্ষমতার কাছে আপনি সেই চড়টা মেরেছেন। ঠিক একইভাবে আজকের দিনে যখন আমি আপনি একটা ছোট্ট মিথ্যে কথা বলছি, মানে খুব সামান্য একটা বিষয় যেটা সাধারণ আমাদের মানে জগতের মানে আমাদের কাছে কিছুই না, একটা ছোট্ট ভুল, ছোট্ট মিথ্যে কথা, এটা কি এমন কি আসে যায় এতে? কিন্তু বিষয়টা হচ্ছে যে ভুলটা বা যে পাপটা আমি করেছি সেটা কার বিরুদ্ধে করেছি? আমি সাধারণ মানুষের বিরুদ্ধে করেছি নাকি অনন্তকালীন সৃষ্টিকর্তার বিরুদ্ধে করেছি? ঠিক আছে, কত বড় পাপ করেছি সেটা গুরুত্বপূর্ণ নয়। আমি মার্ডার করেছি নাকি আমি ব্যভিচার করেছি নাকি আমি নরহত্যা করেছি নাকি আমি ডাকাতি করেছি, কি করেছি এটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমি কার বিরুদ্ধে এই পাপটা করেছি। যদি আমি ঈশ্বরের বিরুদ্ধে পাপ করছি, সেটা মিথ্যে কথা হোক আর যাই কিছু হোক না কেন, তার শাস্তি কিন্তু অনন্তকালীন শাস্তি। কারণ সৃষ্টিকর্তা তিনি অনন্তকালীন ঈশ্বর, তার ভালোবাসা অনন্তকালীন, তার সমস্ত সৃষ্টি অনন্তকালীন, তাই তার শাস্তিটাও অনন্তকালীন। এই কারণেই যখন আমরা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করি, আমাদের শাস্তি হচ্ছে অনন্তকালীন নরক, তাই না? তাই যদি আমি মিথ্যে কথা বলছি, একটা ছোট্ট মিথ্যে কথা, সেটারও শাস্তি অনন্তকালীন নরক। যদি আমি কারোর বিরুদ্ধে পাপ করছি, সেটাও শাস্তি অনন্তকালীন নরক। আমি যখন কাউকে মার্ডার করছি, খুন করছি, সেটারও শাস্তি কিন্তু অনন্তকালীন নরক। এই জগৎ আমাকে যেরকমই শাস্তি দিক না কেন, ঈশ্বরের দৃষ্টি থেকে আমার শাস্তি কিন্তু অনন্তকালীন নরক। তাই সেইখান থেকে যদি আমি বাঁচতে চাই, আমাকে আমার পাপ স্বীকার করতে হবে ঈশ্বরের কাছে, সৃষ্টিকর্তার কাছে আমার পাপ ক্ষমা চাইতে হবে, স্বীকার করতে হবে যে আমি পাপ করেছি, এবং আমাকে ফিরে আসতে হবে সেই পাপ থেকে, আর আমাকে প্রভু যিশুর রক্তকে বিশ্বাস করতে হবে, কারণ তার রক্তই আমার সমস্ত পাপ থেকে আমাকে ক্ষমা করতে পারে। ঠিক আছে, তো ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বিষয়টা বলতে ভুলে গেছিলাম, আর সেটা হচ্ছে যে এই কদিন ধরে যে ভিডিওগুলো আমরা দিয়েছি তার মধ্যে একজন খুব ভালো, প্রত্যেক সময় খুব ভালো উত্তর দিচ্ছেন, আর তার নামও হচ্ছে দীপঙ্কর বেরা, যিনি খুব ভালো রেসপন্স করছেন, খুব ভালো প্রত্যেকটা উত্তর তিনি দিচ্ছেন, আর আমরা তাকে ছোট্ট একটা উপহারও দিতে পেরেছি, এর জন্য ধন্যবাদ দীপঙ্কর দাকে বিশেষ করে, যে তিনি খুব ভালো ভিডিওগুলো দেখছেন। আপনাদের প্রত্যেককে উৎসাহিত করতে চাই যে আপনারাও একইভাবে প্রত্যেক সময় এইভাবে ভিডিওগুলো দেখুন, যাতে আমরাও আগামী দিনে আমাদের বিজেতাদেরকে খুঁজে নিতে পারি। ঈশ্বর তার আপন বাক্যে আশীর্বাদ করে আপনাদের প্রত্যেকে ভালো থাকুন। সবার জন্য প্রার্থনা করি, সবাই ভালো থাকুন। জয় যিশু।